ভোরবেলা মাটির ঘরে বসে বৃষ্টির সেই কি ঝুপঝাপ শব্দ, তার সাথে পুকুরের তাজা মাছ, তাও আবার পাহাড়ি স্টাইলে। নিজের ক্লান্ত শরীরটাকে একটু বিশ্রাম দিতে এমন একটা পরিবেশ ছাড়া আর কি লাগে বলুন তো? আজ তোমাদের শোনাবো আমার সুন্দর একটি ট্রাভেলের গল্প। হঠাৎ করেই ডিসিশন নিয়ে চলে গিয়েছিলাম কাপ্তাইয়ের গরবাগুদিতে। কাপ্তাই অনেকবার যাওয়া হলেও এই প্রথমবার কিন্তু আমি গরবাগুদিতে যাচ্ছি। গরবাগুদি আসলে কি সেটা সম্পর্কে তোমরা একটু পরেই জানতে পারবে। প্রথমেই আমরা কাপ্তাইয়ের এসএসডি ঘাটের উদ্দেশ্যে রওনা হই। সিএনজিতে করে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর ছিল। কেমন জানি একটু সাজেক আর রাঙামাটি ভাইব পাচ্ছিলাম। এই যে চলে আসলাম এসএসডি ঘাট। এখান থেকেই বোটে করে আমরা চলে যাব গরবাগুদিতে। এরপর উঠে বসলাম বোটে। ও ভালো কথা, আমার সাথে আমার ট্যুরের সঙ্গী হিসেবে ছিল ফায়জা এবং শারমিন আপু। তিনজন মিলেই হঠাৎ করে প্ল্যান করে চলে গিয়েছিলাম। আমরা বোটে ওঠার সাথে সাথেই বোটটা ছেড়ে দেয়। বোট ভাড়া ছিল 200 টাকা। মানুষ যতজনই হোক ভাড়া কিন্তু একই থাকবে। এটা হচ্ছে ছোট বোট, এর থেকে বড় সাইজের বোটও আছে। যারা অনেক বেশি মানুষজন যায় তারা বড় সাইজের বোটটা ইউজ করতে পারে। বোটে করে গরবাগুদিতে যেতে খুব একটা বেশি সময় লাগে না। ওই যে চলে এসেছি, মাত্র 10 মিনিটেই আমরা পৌঁছে গিয়েছিলাম। ওই যে দূরে লাল সবুজ মাচাংঘর দেখা যাচ্ছে, ওটাই গরবাগুদি। দাঁড়াও, বোট থেকে নেমে বাকি কথা বলছি। বোট মামাকে বিদায় করে আমরা চললাম গরবাগুদিতে। ওই যে দূরে নীলাপু দাঁড়িয়ে আছে। নীলাপুকে, নীলাপুই হচ্ছে গরবাগুদির ওনার। খুব শখ করে নীলাপু তার গরবাগুদি তৈরি করেছে। সামনে গেলেই দেখতে পারবে গরবাগুদি কত সুন্দর, কত কত গাছ যে এখানে আছে। আমরা তো একটু পর পর জাম গাছ থেকে জাম ছিঁড়ে ছিঁড়ে একটু একটু করে খাচ্ছিলাম। আমাদের ভাগ্য খারাপ ছিল, আমরা লিচুর সিজনে আসিনি। লিচুর সিজনে নাকি গাছ ভর্তি লিচু ছিল। এবার চলো তোমাদেরকে অল্প করে করে গরবাগুদি দেখানো শুরু করি। গরবাগুদিতে বেশ অনেকগুলো মাচাং ঘর আছে। গরবাগুদিতে যাওয়ার সাথে সাথে নীলাপু আমাদেরকে সাদরে রিসিভ করতে চলে আসলো। খুবই হাসি খুশি একজন মানুষ, যদিও নীলাপুর সাথে পরিচয় আমার অনেক আগে থেকেই। গরবাগুদি কিন্তু নীলাপুর পৈতৃক ভিটা, ছোটবেলা থেকেই সে এখানেই বড় হয়েছে। এই যে এত এত লিচু গাছ দেখা যাচ্ছে, এগুলো সব তাদেরই লাগানো। লিচুর সিজনে নাকি প্রচুর লিচু হয়। আস্তে আস্তে আমরা যতই সামনে এগোতে থাকলাম ততই গাছ দেখতে থাকলাম। কত রকমের গাছ যে লাগিয়েছে তারা।
গরবাগদির সবচাইতে সুন্দর বিষয় হলো এই মাটির ঘরটি। এটি নীলাপুদের নিজস্ব ঘর। ছোটবেলা থেকেই তারা এখানে থেকেই বড় হয়েছে। আজ পর্যন্ত মাটির ঘরে কখনো আমি রাত কাটাইনি। এই প্রথম আমি মাটির ঘরে থাকব। খুবই এক্সাইটেড। এই যে দেখো, নীলাপু তার মাটির ঘরটিও কত সুন্দর করে সাজিয়েছে। আশেপাশে প্রচুর গাছ লাগিয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছিল। পুরো রাস্তার জার্নিতে আমি টায়ার্ড হলেও গরবাগদিতে পা ফেলেই আমি যেন একদমই চাঙ্গা হয়ে গিয়েছি। চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর লাগছিল। এটা হচ্ছে গরবাগদির মেইন বৈঠকখানা। এখানেই গেস্টরা বসে খাওয়া দাওয়া করে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, নীলাপু আমাদের জন্য খাবার আনছে। এতটা পথ জার্নি করে এসে খুবই ক্ষুধা লেগেছিল, তাই কোনো রকম ফ্রেশ হয়ে খেতে বসে যায় সবাই। আমাদের দুপুরের মেনুতে ছিল আলু ভাজি, ডাল আর সবচাইতে স্পেশাল হলো লেকের ছোট তাজা তাজা মাছ, তাও আবার পাহাড়ি স্টাইলে। গরবাগদির এই যে মাচাং ঘরগুলো দেখছো, সবগুলোই কিন্তু নীলাপু এবং তার পরিবারের নিজ হাতে তৈরি করা। এছাড়াও বাঁশের তৈজসপত্রগুলোও কিন্তু তাদের তৈরি। এটার নামটা কি বেসিক্যালি?
মাছ হেবাং।
কি?
মাছ হেবাং।
মাছ হেবাং।
এটা এইভাবে খুলতে হয়, ঠিক আছে? কিন্তু খুলেতে ঢালতে হয় না, ব্যাম্বু চিকেন যেরকম এরকম ঢালতে হয়, এটা ঢালতে হয় না, এটা জাস্ট এরকম করে।
কি মাছ ভিতরে?
পুঁটি মাছ, চাপিলা মাছ, এগুলো আর কি Kaptai lake এর মাছ।
বাও।
সুগন্ধ এটা। No, no.
খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় দুপুর গড়িয়ে বিকেল হয়েছিল। তাই তড়িঘড়ি করে বেরিয়ে পড়ি চারপাশটা ঘুরে দেখার জন্য। চারপাশে যেখানটাতেই তাকাচ্ছি শুধু পানি আর পানি। মনে হচ্ছিল কোনো একটা ছোট্টখাট্ট দ্বীপে আমরা চলে এসেছি। গরবাগদির এটাই বিশেষত্ব। এখানটায় এসে মনে হচ্ছিল আমি যেন নিজেকে উজাড় করে দিয়েছি প্রকৃতির মাঝে। যেখানেই তাকাই চারপাশটায় শুধু নদী আর নদী। নদীর ধার ঘেঁষে এক বটবৃক্ষ। পরদিন ভোরে ঘুমের মাঝে শুনতে পাচ্ছিলাম সে কি মেঘের গর্জন। হঠাৎ করেই ঝুপঝুপ বৃষ্টি। তখন ভোর 6টা থেকে 7টা নাগাদ হবে। তড়িঘড়ি করে ঘুম থেকে উঠেই দরজার সামনে এসে দাঁড়ালাম। মাটির ঘরে বসে বৃষ্টির আনন্দ নেয়া, সে যে কি এক অনুভূতি। ভালো কথা, গতকাল রাতের ক্লিপগুলো আর নেওয়া হয়নি। এত মজা করেছি আর এত টায়ার্ড ছিলাম যে ক্লিপ নিতেই ভুলে গিয়েছিলাম। বেশ অনেকক্ষণ বৃষ্টি হবার পর বৃষ্টি থেমে গিয়েছিল। সবাই মিলে নাস্তা সেরে নিই। টেবিলে যে কাঁঠালটা দেখা যাচ্ছে সেটা কিন্তু গাছ থেকে পেড়ে আনা কাঁঠাল। এত মিষ্টি ছিল। আর কাঁঠাল কিন্তু আমার প্রিয় ফলগুলোর মধ্যে একটি।
সবাই নাস্তা সেরে চলে যায়। শারমিন আপু অনেকক্ষণ ঘুমিয়েছিল, তাই আমার সাথে বসেই নাস্তা সারে। বৃষ্টি শেষ হলে আবার একটু বের হয়ে নেই, চারপাশটা ঘুরে দেখি শেষবারের মতো, কারণ একটু পরেই চলে যেতে হবে। ও ভালো কথা, তোমরা যদি কেউ গরবাগদিতে আসতে চাও তাহলে গরবাগদির পেজে নক করতে পারো। তাদের খাবারের বেশ কিছু প্যাকেজ রয়েছে। খাবারের টেস্টও কিন্তু অনেক ভালো। সবচাইতে বড় বিষয়, জায়গাটাতে কোনো কৃত্রিমতার ছোঁয়া নেই। গ্রাম বাংলার মাটির চুলা, প্রকৃতি, সবুজ সবকিছুর সুন্দর ঘ্রাণ তোমরা এখানে পাবে। আর তার সাথে সারা রাত ধরে ঝিঝি পোকার ডাক আর দিনের বেলা পাখ পাখালিদের কিচিরমিচির শব্দ তো আছে। যাই হোক, এখন বিদায় নিতে হবে। সবাই ভালো থেকো।